সরাসরি কারখানা প্রাইজে জমজমের থ্রি পিস কিনুন, এ গ্রেড জমজম যেগুলো নয়শো হাজার টাকা বিক্রি হয় সেগুলো পাবেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর জমজমের ড্রেস, কেউ মিস করবেন না। আজকে ড্রেসগুলো থাকবে একেবারে এক কথায় অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ। অনেকগুলো ডিজাইন আজকে দেখাবো। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন খুবই সুন্দর design, A grade Zamzam Swiss lawn, A grade Zamzam Swiss lawn যেগুলো মার্কেটে হাজার টাকা বিক্রি হয় সেগুলো পাবেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, দেখার মতো ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে একেবারে হোলসেল অফার প্রাইস। আর যারা সিঙ্গেল পিস বা দুই পিস এক পিস নেবেন তাদের জন্য কিন্তু এই প্রাইস না, তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। আর এটা শুধু যারা মিনিমাম দশ বারো পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। ওড়নাগুলো পাঁচ হাত নামাজি দেখার মতো ড্রেস, অস্থির কালেকশন। যার যেটা মন চায় নিয়ে নেবেন, ঠিক আছে। আর যারা দোকান আসতে চান চলে আসবেন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার চারতলা AJGAR CRAFT. এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এটা দেখেন মারাত্মক সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। এটা দেখেন খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই গ্রেড জমজমের সবচেয়ে হিট কালেকশন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এক কথা অসাধারণ, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, অনেক সুন্দর হিট কালেকশন। যারা যারা নিতে চান এখনই জয়েন করে অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর, সবচাইতে দেখার মতো হিট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। যারা যারা নিতে চান এখনই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর। ওড়নাগুলো দেখেন পাঁচ হাত নামাজি ওড়না। এটা দেখেন খুবই সুন্দর ড্রেস, যার যার ভালো লাগে নিয়ে নেবেন। মাত্র প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। মিনিমাম দশ থেকে বারো পিস যারা এই অফারে নিবেন মিনিমাম দশ বারো পিসের নিচে নিতে পারবেন না। যারা কম নিবেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাইস বেশি পড়বে, ঠিক আছে। অসম্ভব সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নিবেন, একেবারে দেখার মতো ইউনিক কালেকশন। এটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর, একেবারে কোয়ালিটি ফুল ড্রেস। দেখেন খুবই সুন্দর ড্রেস, যারা যারা নিতে চান নিয়ে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় অফার প্রাইজে পাচ্ছেন, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর ডিজাইন আপনি কোথাও পাবেন না, এত কমে, এত সুন্দর সুন্দর ড্রেস। দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। আর যারা আসবেন চলে আসবেন আমাদের দোকানে, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। আপনি যদি কিনে লাভ করতে না পারেন, বিক্রি করে কিন্তু লাভবান হতে পারবেন না। দেখেন অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যার নিতে মনে চায় নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন। দেখেন অনেক সুন্দর, যার যার ভালো লাগে নিয়ে নেবেন, খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আমাদের দোকানের সবচাইতে টপ হিট রানিং একটা ডিজাইন, ঠিক আছে? খুবই সুন্দর এবং দেখার মতো ড্রেস। এই দেখেন অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায়, যার যার নিতে মনে চায় নিয়ে নেবেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন খুবই সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ ওড়না, দেখার মতো জিনিস। দেখেন কত সুন্দর ডিজাইন, যার যার নিতে মনে চায় নিয়ে নিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস। এটাও কিন্তু অনেক সুন্দর, তাই আপনারা যারাই নিবেন চলে আসবেন। যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো সুন্দর। দেখেন এইটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। তো যার যত পিস মনে চায় নিতে পারবেন, খুবই সুন্দর ড্রেস। আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে আমাদের দোকানটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এখানে প্রচুর পরিমাণের কালেকশন আপনারা পাবেন আর প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন। এটা হচ্ছে আমাদের পুরো দোকানের ভিডিওটা আমি দিয়ে দিলাম আপনাদেরকে। আমাদের গোডাউনেরও ভিডিও দেওয়া আছে আপনাদের এখানে, তো দেখে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।